সবাইকে স্বাগত জানাচ্ছি। ত্রিপুরা সরকারের অধীনে Group-C পদে নতুন একটি চাকরির বিজ্ঞাপন এসেছে। প্রাথমিক অবস্থায় Fixed Pay salary দেওয়া হবে। চাকরির 5 বছর পূর্ণ হওয়ার পর ফিক্সড পেকে রেগুলেশন করে তার সাথে ডিএ, এইচআরএ, এমএ বা অন্যান্য যে সুযোগ সুবিধাগুলি আছে সেগুলি দেওয়া হবে। প্রাথমিক অবস্থায় স্যালারি 21,000 প্লাস হবে, যেখানে বেসিক থাকবে, বেসিকের 75% থাকবে, প্লাস ডিএ থাকবে এবং place of posting বা পোস্ট কয়টা আছে, কোয়ালিফিকেশন কী আছে, সব কিছু আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব। ত্রিপুরার যারা স্থায়ী বাসিন্দা আছে একমাত্র তারাই এই পোস্টগুলো বা এই চাকরির অ্যাডভার্টাইজমেন্টে ফর্ম ফিল আপ করতে পারবে। সবচেয়ে গুড নিউজ কি, এখানে রিটেন হবে, রিটেনে 85 মার্কস থাকবে, প্লাস ভাইভা হবে, ভাইভাতে 15 মার্কস থাকবে। অর্থাৎ একটা স্বচ্ছ পদ্ধতিতে এখানে নিয়োগ হবে। নিয়োগের জন্য যে রিটেন 85, তার সিলেবাস বা ভাইবার 15 যে সিলেবাস সব কিছুই দেওয়া আছে। আমরা ডিটেলস A to Z দেখে নেব, কোয়ালিফিকেশন কি, কী কী ক্রাইটেরিয়া চাওয়া হয়েছে। চাকরির বিজ্ঞাপনটা এসেছে নগর উন্নয়ন দপ্তর থেকে। নগর উন্নয়ন দপ্তরের শাখা কৈলাসহর মিউনিসিপ্যাল কাউন্সিল অধীনে ওয়ার্ড সেক্রেটারি নিয়োগ করা হবে। এখানে পে ব্যান্ড যেটা বলা হয়েছে 5700 থেকে 24,000, গ্রেড পে 2200। জিআইবিটি Group-C বা আমরা টিআরবিটির অধীনে under graduate teacher TET 1 বা প্রি প্রাইমারি টিচার যে পে স্কেলটা, এলডিসি যে পে স্কেলটা, সেই পে স্কেলটা এখানে দেওয়া হবে প্রাথমিক অবস্থায়। অবশ্য Fixed Pay থাকবে 5 বছর, তারপর রেগুলেশন করা হবে। 18 থেকে 40, ম্যাক্সিমাম 45 বছর যারা এসসি এসটি তারা অ্যাপ্লাই করতে পারবে। কোয়ালিফিকেশন যেটা বলা হয়েছে গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে, সাথে কম্পিউটার নলেজ থাকতে হবে। নাম্বার অফ ভ্যাকেন্সি 6টা, এসসি একটা, এসটি 2টা, ইউআর 3টা। এখানে একটা পোস্ট ওমেনদের জন্য রিজার্ভেশন করা আছে ইউআর ক্যাটাগরিতে। এখানে যেটা বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফরম্যাট যেটা দেওয়া হয়েছে সেটা আমরা দেখার চেষ্টা করব। এখানে একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট আছে, এই ফরম্যাট অনুযায়ী name of the apply for, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো। এখানে অবশ্যই ওয়ার্ড সেক্রেটারি পোস্টের জন্য অ্যাপ্লাই করছি আমরা। Name of the applicant, তোমার নাম, father husband name, permanent address, pin code, present address, pin code, date of birth তোমার 1/11/2025 অনুযায়ী, category SC ST UR, nationality, computer knowledge, computer knowledge কিন্তু লাগবে, সার্টিফিকেট অ্যাটাচ করতে হবে। 3 মাস, 6 মাস বা 1 বছর কোর্স যেটাই করে থাকো এটা করা থাকলেই চলবে। বর্তমানে যদি এমপ্লয়ি হও তাহলে কোথায় এমপ্লয়ি সেখানে ডিটেলসটা দিতে হবে। আদার কোনো কোয়ালিফিকেশন, তোমার কন্ট্যাক্ট নাম্বার, এক্সপিরিয়েন্স সেটা প্রোভাইড করবে। এক্সামিনেশন ফার্স্ট, তোমার মাধ্যমিক, 12, গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি যেটাই পাস করেছো তার মার্কস, কোন বোর্ডেতে পাস করেছো সেটা, স্ট্রিম, ক্লাস, ডিভিশন কোন ইয়ারে পাস করেছো সেটা ডিটেলস বসাতে হবে। তারপর ডেট প্লেস বসাবে, সিগনেচার দিয়ে সাবমিট করবে। এবং সাবমিট কোথায় করবে? এখানে তো অনলাইন কোনো সিস্টেম নেই, অফলাইন সাবমিট করতে হবে। তাহলে সাবমিট হলো 28 নভেম্বর থেকে তোমাদের ফর্ম সাবমিশন ডেট শুরু হয়ে যাচ্ছে 29 ডিসেম্বর পর্যন্ত ফর্ম সাবমিশন করতে হবে। 28 নম্বর থেকে 29 ডিসেম্বরের মধ্যে এই বায়োডাটা ফর্মটা নেবে, সেটা ফিল আপ করবে। সাথে সাথে রেলিভেন্ট যে ডকুমেন্টগুলো, বায়োডাটা ফর্মে যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, বায়োডাটা ফর্মটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো তৈরি করে। তারপর এখানে যে ডিটেলস তোমার দিতে হবে, তোমার বয়সের প্রমাণপত্রের জন্য মাধ্যমিক এডমিট বা বার্থ সার্টিফিকেট প্রোভাইড করতে পারো। তারপর তোমার কোয়ালিফিকেশনের জন্য মার্কশিটের কপিগুলো সেলফ অ্যাটেস্টেড দিতে পারো। তারপর ত্রিপুরা কিনা জানার জন্য পিআরটিসি দিতে পারো, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড থাকলে দিতে পারো, তোমার এক্সপিরিয়েন্স কার্ড বা তোমার কম্পিউটার নলেজ সার্টিফিকেট সেটা তুমি এখানে প্রোভাইড করবে। এসসি এসটি থাকলে সেটা তুমি এখানে প্রোভাইড করবে, এক্সপিরিয়েন্স থাকলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট সেখানে প্রোভাইড করবে, সাথে সেটা স্টেপলার করবে। আর উপরে অবশ্যই একটা ফটো, যেটা বলা হয়েছে ফটো, তোমার রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ আছে সেটা তুমি এখানে স্ট্যাম্প করবে, সাথে গিয়ে জমা দিয়ে দেবে। জমা দেওয়ার লাস্ট ডেট 29 ডিসেম্বর। সব কিছু তৈরি করে জমা দেবে। জমা দিতে গেলে তোমাদের যেতে হবে কৈলাসহর মিউনিসিপ্যাল কাউন্সিল অফিসে যেতে হবে, সেখানে গিয়ে জমা দিতে হবে। অনেকে কোশ্চেন জাগে যে কৈলাসহর নিয়োগ হবে, আমরা তো আছি নর্থ সাউথ ত্রিপুরা, আমরা তো আছি গোমতী ডিস্ট্রিক্টে, আমরা সিপাহীজলা ওয়েস্ট ত্রিপুরা, আমরা কি অ্যাপ্লাই করতে পারবো? হ্যাঁ, ত্রিপুরার যে কোনো প্রান্তে থাকো অ্যাপ্লাই করতে পারবে। আর সেখানে গিয়ে চাকরিটা কিন্তু কৈলাসহর মিউনিসিপ্যাল কাউন্সিল অধীনেই করতে পারবে। আর ত্রিপুরা সরকারের অধীনে ডাইরেক্ট চাকরি, এটা কোনো তোমাদের অনিয়মিত চাকরি নয়, তোমাদের কোনো চুক্তিভিত্তিক চাকরি নয়, কোনো আউটসোর্সিং চাকরি নয়, ডাইরেক্ট চাকরি। এখানে পে স্কেল পাবে, ডিএ পাবে, এইচআরএ পাবে, থাকতে কোনো প্রবলেম তোমাদের হবে না। সেখানে কোয়ার্টার বা অন্যান্য ফেসিলিটি কিন্তু তোমরা অনায়াসেই কিন্তু সেখানে পেয়ে যাবে। এখানে 100% ডাইরেক্ট রিক্রুটমেন্ট হবে, 85 মার্কসের এখানে পরীক্ষা হবে। রিক্রুটমেন্ট বোর্ড যেটা কৈলাসহর মিউনিসিপ্যাল কাউন্সিল তোমাদের রিক্রুটমেন্ট বোর্ড, তারাই তোমার পরীক্ষার প্রশ্নোত্তর দিবে, 85 মার্কসের পরীক্ষা দেবে। এখানে পরীক্ষা দেওয়ার পর তুমি কোয়ালিফাই হও, মেরিট লিস্টে স্থান পাও, তাহলে 15 মার্কসের ভাইবা হবে, তারপর তোমাকে ফাইনাল রিক্রুটমেন্টটা হবে। এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন রিজেক্ট বা অ্যাকসেপ্ট যে কোনোটাই হতে পারে, যদি তুমি ঠিকঠাক মেনটেন না করে যদি তুমি মানে জমা দাও। এখানে বলা হয়েছে authority of Kailashahar municipal any time cancel advertisement cancel বা পোস্ট বাড়াতে বা কমাতে পারে, সেটা অনায়াসেই করতে পারে তাদের আন্ডারে যেহেতু রিক্রুটমেন্ট। এই ছিল ডিটেলস। এক্সামের সম্ভবত জানুয়ারি ফেব্রুয়ারির দিকে এক্সাম হয়ে যাবে। জানুয়ারি ফেব্রুয়ারির দিকে এক্সাম হলে তোমাদের ভাইবা এপ্রিল মে মাসের দিকে ফাইনাল মেরিট লিস্ট, ভাইবার সাথে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ হবে। অর্থাৎ আগামী এক বছরের মধ্যে পুরো রিক্রুটমেন্টটা কমপ্লিট হবে। ওয়ার্কস রিক্রুটমেন্ট এত বেশি দেরি হবে না, এত সময় লাগবে না, কারণ পোস্ট অনুযায়ী একটা যেহেতু রিক্রুটমেন্ট বোর্ড আছে, সেই বোর্ডের অধীনে পুরো নিয়োগ প্রক্রিয়াটা হবে এবং স্বচ্ছতা মেনটেন করা হবে। আশা করছি তোমরা অ্যাপ্লাই করতে গেলে কৈলাসহর মিউনিসিপ্যাল কাউন্সিল অধীনে অ্যাপ্লাই করতে হবে গিয়ে। তোমরা আগে আমবাসা অ্যাপ্লাই করেছো, মোহনপুর অ্যাপ্লাই করেছো, গোমতী অ্যাপ্লাই করেছো, তোমরা রানীবাজার অ্যাপ্লাই করেছো, অনেকে তোমরা মেলাঘর অ্যাপ্লাই করেছো, বেলুনে অ্যাপ্লাই করেছো, তোমরা বিভিন্ন মিউনিসিপ্যাল কাউন্সিল আগে অ্যাপ্লাই করেছো, এখন এটাও অ্যাপ্লাই করতে পারো। কারণ কোয়ালিফিকেশন তো সেম, তোমাদের আগে তো পড়াশোনা করছোই, আগের যে নোটগুলো নিয়ে পড়াশোনা করছো, তো এটার ক্ষেত্রে আর সিলেবাস তো সেম, সিলেবাস তো চেঞ্জ হচ্ছে না। তো আগেরটা যেহেতু ফিল আপ করেছো, কোনো কারণে পাওনি বা কোনো কারণে ছুটে গিয়েছে, তো নতুন আরেকটা বেরিয়েছে, সেটা ফিল আপ করুন। এরকমভাবে আরও কিছু নগর পঞ্চায়েত, মিউনিসিপ্যাল কাউন্সিল ছুটে গেছে, যেগুলোতে এখন রিক্রুটমেন্ট শুরু হয়নি। ওই মিউনিসিপ্যাল কাউন্সিল, নগর পঞ্চায়েতে কিন্তু খুব শীঘ্রই কিন্তু রিক্রুটমেন্ট শুরু হচ্ছে, সেখানেও কিন্তু নিয়োগ হবে। তোমরা আপ টু ডেট থাকো, নলেজে থাকো এবং এই ধরনের চাকরির যে মানে বিজ্ঞাপনগুলি, সেগুলি কিন্তু কোনোভাবেই মিস করবে না। বিশেষ করে যারা গ্র্যাজুয়েশন পাস করে বসে আছো এবং কম্পিউটার ন্যূনতম জ্ঞান আছে, তোমাদের জন্য কিন্তু একটা বেস্ট অপরচুনিটি। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.